নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আজকে আপনার কি জানার আছে বলুন।
আহ, সম্প্রতি আমাদের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে আমরা দেখতে পাচ্ছি যে শহরের মধ্যে পুনরায় বাস চলাচল শুরু করার জন্য একটা আন্দোলন সৃষ্টি হয়েছে এবং সেখানে কিছু মানুষ দাবিও জানিয়েছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, এই বিষয়টা আমি আজকেই আমার কয়েকজন বন্ধু মারফত শুনলাম এবং তারা প্রশাসনের কাছে এই ব্যাপারে ডেপুটেশন দিয়েছেন বা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এই ঘটনাটাও আমি শুনেছি। এখন বিষ্ণুপুর শহরের সাথে আমার ব্যক্তিগতভাবে আমার একটা নিবিড় সংযোগ রয়েছে। ছোটোবেলাতে আমার বিষ্ণুপুরে তো মামা বাড়ি, ছোটোবেলাটাও আমার অনেকটা সময় কেটেছে বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে কলেজে পড়েছি, সেই কারণে বিষ্ণুপুরের মাটির সাথে আমার সংযোগ। কর্মজীবনেও একটা ব্যাপক সময় আমি বিষ্ণুপুরে পোস্টিং ছিলাম, বিষ্ণুপুরের মাটির সাথে আমার সংযোগ। তাছাড়া প্রচুর আমার স্কুল কলেজ লেভেলের প্রচুর বন্ধুবান্ধব সেখানে রয়েছেন। বিষ্ণুপুর শহরটাকে আমি ভালোবাসি, ঐতিহাসিক শহর হিসেবে ভালোবাসি এবং আমি আমার নেটিভ ভিলেজ যে ওন্দা, তাকে যেমন ভালোবাসি, বিষ্ণুপুরকেও আমি ঠিক ততটাই ভালোবাসি। এখন ঘটনা হলো কি, বিষ্ণুপুর শহরের ভিতর দিয়েই যাত্রীবাহী বাসগুলো চলাচল করত, এই কয়েক বছর আগেও চলেছে। এখন রাস্তার অপ্রতুলতার কারণে, রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে যাওয়ার কারণে প্রশাসন দেখলো যে না, ভিতরে বাস চলাচল করলে অসুবিধা হচ্ছে, সেই কারণে বাস রুটটাকে ঘুরিয়ে দেওয়া হলো বাইপাস দিকে। এখন যেটা দেখছেন বাইপাস হয়ে ঘুরে ঘুরে যাচ্ছে।
হুম হুম হুম।
সব থেকে সমস্যায় পড়তে হচ্ছে জয়পুর, কোতুলপুর, আরামবাগগামী বাসগুলোকে। পুরো টাউনটা ঘুরে আবার যেতে হচ্ছে।
হুম, একদমই।
তো যখন বাসগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়, তখন কিছু মানুষ এটা একটা চাপ সৃষ্টি করেছিল প্রশাসনের উপরে যে বাসগুলোকে যাতে করে টাউনে প্রবেশ করতে না দেওয়া হয়, ঘুরিয়ে দেওয়া হয়। এবং বাসগুলোকে ঘুরিয়ে দেওয়ার পরে তারা কিন্তু খুশি হয়েছিল। এই যে প্রেসার ক্রিয়েটকারী যে গ্রুপগুলো, এগুলো কারা কারা চেয়েছিল যে বিষ্ণুপুরের বাসগুলো যাতে না ঢোকে? আম জনতা কিন্তু নয়। আজকে যে আন্দোলনের কথাটা আপনি বলছেন, এটা তো ঐতিহাসিক নিয়মই গ্রো হবে যে বিষ্ণুপুর টাউনের ভিতরে বাস চলাচল করুক পুনরায়, কারণ অসুবিধায় পড়েছে শহরবাসী প্রত্যেকেই, শহরের প্রতিটা মানুষ ভুগছে।
হুম হুম, একদমই।
তাদেরকে বাস ধরতে যেতে হচ্ছে রসিকগঞ্জ বাস স্ট্যান্ডে, এবং সম্প্রতি শুনছি নাকি তুর্কির ওখানে বাস স্ট্যান্ড হবে, মানে প্রায় পাকা দরঘাট,
এমনকি বাঁকুড়া থেকেও যাদেরকে আসতে হচ্ছে তারা মানে যে ডিরেক্ট যাবে জয়পুর সেটাও হচ্ছে না, তাদেরকেও আগেই নেমে যেতে হচ্ছে।
সেটাও পাচ্ছে না, ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এবং একটা অবৈজ্ঞানিক নির্মাণ হয়েছে উড়ালপুল, প্রায় দু কিলোমিটার।
হুম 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 হুম।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে কি, তখন কারা খুশি হয়েছিল বা নেপথ্যে কারা প্রশাসনকে চাপ দিয়েছিল বাসগুলোকে ঘুরিয়ে দেওয়ার জন্যে? কিছু অসাধু ব্যবসায়ী যারা রাস্তার ধারে দোকান করে, দোকান করে তারা ফুটপাত সহ রাস্তার বেশ কিছুটা অংশকে দখল করে বসে আছে। বাস চলাচল করতে পারছিল না কেন? কই আজ থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে তো বিষ্ণুপুরের এই অবস্থা ছিল না। তো তারা চাইছে যে আমি তো ফুটপাত দখল করেছি, প্লাস রাস্তারও কিছুটা দখল করেছি, তাহলে বাসগুলাকেই যদি ঘুরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের এই অবৈধ নির্মাণগুলো ভাঙতে হবে না। খুশি হয়েছিল।
এমনকি নিজেদের সাইনবোর্ডগুলো।
সাইনবোর্ডগুলো ইয়ে করতে পারছে না।
হুম
আপনি যদি যান দেখবেন এখনও ওই চকবাজার, বাহাদুরগঞ্জ, বোলতলা এলাকার অবস্থাটা কি। পাশাপাশি দোকান যাদের রয়েছে তারা রাস্তাটাকেও ভাবছে আমার পৈতৃক সম্পত্তি। সিঁড়ি দেওয়া সে তো রাস্তার উপরে চাপিয়েছে, তারপর একটা টুল নামিয়ে দিয়েছে, একটা টেবিল নামিয়ে দিয়েছে, দুটো অ্যালুমিনিয়ামের বাক্সগুলোকে সেখানে রেখেছে যেগুলো বিক্রি করবে সেগুলোকে রেখেছে। তাতেও হচ্ছে না। কিছু প্রতিমা তৈরি হচ্ছে, কালী প্রতিমা, সরস্বতী প্রতিমা, সেগুলোকে রাস্তার মাঝে করছে। যতটা সম্ভব রাস্তাটাকে দখল করে নেওয়া যায়। এই যদি শহরবাসীর মানসিকতা হয় তাহলে আগামী দিনে দেখবেন এই বিষ্ণুপুর শহরটা যেমন এই হরপ্পা মহেঞ্জোদড় পরিত্যক্ত শহর হয়েছে, বিষ্ণুপুরটা একদিন পরিত্যক্ত শহর হবে। পর্যটকরা আর বিষ্ণুপুর আসতে চাইছে না।
হুম
যে সমস্ত টুরিস্টরা বিষ্ণুপুর আসবে তাদের গাড়ি রাখবে কোথায়, গাড়ি ঘুরাবে কোথায়, গাড়ি ঢোকার জায়গা নেই।
একদমই।
বিষ্ণুপুরের বিখ্যাত লালজিউ মন্দির কৃষ্ণগঞ্জে, মদন গোপাল মন্দির, এটা যাবে কোন দিকে, রাস্তা কোথায়? রাস্তা নেই। এই হয়েছে বিষ্ণুপুরের অবস্থাটা। তো তারা যখন পরোক্ষে ইন্ধন জুগিয়েছিল যে বাসগুলোকে ঘুরিয়ে দেওয়া হোক, তাহলে আমাদের এই রাস্তার উপরে যে কালী ঠাকুরের তৈরি করছি নামিয়ে দিচ্ছি, দুটো বাক্সকে নামিয়ে দিচ্ছে, একটা ডাস্টবিন নামিয়ে দিচ্ছে, ফুটপাত তো দখল হয়েছে, রাস্তাটা পর্যন্ত দখল করছে। তারা ভেবেছিল যে তাহলে আমাদের সুবিধা হবে, এগুলোকে আর ভাঙতে হবে না, আমরা আরও রাস্তাটা দখল করবো। এরপরে তারা ভুগছে, বাইরের আর খদ্দেরপাতি আসছে না, তাদের ব্যবসা কমে যাচ্ছে।
এই পর্যটকরা তো আসছেই না।
বিষ্ণুপুর শহরের যে ব্যবসা বাণিজ্যটা, একসময় পুরা বিষ্ণুপুর সাব ডিভিশন এবং এইদিকে আপ টু রামসাগর ওন্দা এই পুরো এলাকার মানুষ যে কোনো জিনিসের প্রয়োজন হলে বিষ্ণুপুরের মার্কেটের উপরে তারা নির্ভর করত। এখন এইদিকের যারা খরিদ্দার কাস্টমার তারা আর বিষ্ণুপুর শহর যাচ্ছে না। তার কারণটা কি? ওখানের কি মালপত্রের কোয়ালিটি খারাপ? সেটা না, যাচ্ছে না। সেখানে চার চাকা তো দূরের কথা, মোটর বাইক নিয়েও ঢোকা যাচ্ছে না,
হুম হুম
তাহলে যাবে কি করে বিষ্ণুপুর? আপনি কিছু মালপত্র কিনতে যাবেন বিষ্ণুপুরে, চকবাজার বাহাদুরগঞ্জে মোটর সাইকেল নিয়ে মোটর বাইক নিয়ে যেতে পারবেন না। যদি বা ঢুকলেন সেটা দাঁড় করাতে পারবেন না, যেখানে দাঁড় করাবেন সামনে দোকানদার বলে এই ভাই সরাও এখান থেকে।
একদম।
তাহলে এই যদি মানসিকতা হয়, বিষ্ণুপুরের অর্থনীতি একদিন ধসে পড়তে বাধ্য।
আর সেই অবস্থার দিকে এগোচ্ছে। বিষ্ণুপুরের ব্যবসা আজকে ধুঁকছে। বিষ্ণুপুরের সাব ডিভিশনের যে সমস্ত জায়গাগুলোর থেকে আগে বিষ্ণুপুরের কাস্টমার যেত, জয়পুর, কোতুলপুর, ইন্দাস, পাত্রসায়ের, ওন্দা, এই পাশাপাশি এলাকা আগে বিষ্ণুপুর যায় না। এখন কোতুলপুর মার্কেটটা দেখবেন অনেক জাঁকজমকপূর্ণ হচ্ছে, কারণ কোতুলপুরের রাস্তাঘাট ভালো। নেতাজি মোড়টার অবস্থা দেখবেন কত সুন্দর, আর বিষ্ণুপুরের অবস্থাটা দেখুন। তো এখন যারা আজকে দিনে ওই বিষ্ণুপুরে পুনরায় বাস চলাচলের যে দাবিটা জানাচ্ছে, এই দাবিটা আমি আজকে বেশ কয়েক বছর আগেই আমি দাবিটা জানিয়েছিলাম, তবে কোনো প্রশাসনিক স্তরে নয়, আমার বন্ধু বান্ধবদের মধ্যেই বিষয়টা আলোচনা করেছিলাম। তবে তারা যে দাবিটা জানাচ্ছেন তার আগে এই দাবিটা জানানো উচিত যে বিষ্ণুপুরের রাস্তাগুলো যারা জবরদখল করছে, রাস্তা এবং ফুটপাত, সেগুলো আগে জবরদখল মুক্ত করা হোক।
একদমই।
সেগুলো জবরদখল মুক্ত না করলে বাস চলাচল হবে কি করে ভাই?
একদমই, জঞ্জালগুলো তাকে পরিষ্কার করতেই হবে।
একটা সামান্য উদাহরণ দেখুন, একটা রাস্তাতে হয়তো কাঁটা গাছ কাঁটা গাছ হয়ে গেছে একটা রাস্তার উপরে, বা কেউ কোনো দুষ্ট লোক কিছু বাবলা কাটা, মনসা কাটা, কাঁচ ভাঙা ফেলে দিয়েছে।
কাঁচ ভাঙা।
তা আপনি যদি প্রশাসনের শীর্ষপদে থাকেন আপনি কি করবেন? আপনি কি এটা বলবেন যে রাস্তাতে ওখানে কাঁটা কাঁচ ভাঙা রয়েছে, অতএব ওই রাস্তাতে যাও না, হে অন্যদিকে ঘুরে বেড়াও, এটা বলবেন? নাকি ওই কাঁটা বা কাঁচ ভাঙাগুলো পরিষ্কার করার ব্যবস্থা করবেন?
অবশ্যই পরিষ্কার করার বলবো, অবশ্যই।
এটাই করা উচিত প্রশাসনের।
একদমই, একদমই।
তো আমার সন্দেহ হয় যে বিষ্ণুপুরে আদৌ প্রশাসন আছে তো? মহকুমা প্রশাসন বা পৌরসভার প্রশাসন আদৌ আছে তো? আমি প্রশ্ন করলাম, সরাসরি তো আর নেই এই কথাটা বলতে পারি না।
হুম হুম
আমি প্রশ্ন করলাম, যদি থাকতো তাহলে কাঁটা গাছ কাঁচ ভাঙা বলতে যেগুলোকে আমি বোঝাতে চাইছি আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন, সেই জবরদখলগুলোকে মুক্ত করা গেল না কেন? আমি সমর্থন করি, কারণ আমি প্রথমেই বললাম বিষ্ণুপুর শহরকে আমি ভালোবাসি।
হুম হুম।
বিষ্ণুপুরে যাত্রীবাহী বাস প্রবেশ করুক, বিভিন্ন টুরিস্টরা আসুক, তবে তো বিষ্ণুপুরের দোকানদানি যে অর্থনীতি সেটা আরও ডেভেলপ করবে। কিন্তু তার মূল সমস্যাটা কোথায়?
একদম
তার মূল অসুখটা হচ্ছে ওই জায়গাতে রাস্তাঘাটের যে অবস্থা। জানি না প্রশাসন দৃঢ়তার সাথে এই কাজটা করতে পারবেন কিনা। যদি পারেন, শুধু বাহাদুরগঞ্জ, চকবাজার, বোলতলা এলাকাটাই নয়, বিষ্ণুপুরের প্রায় প্রতিটা এলাকা এই জবরদখলগুলোকে আগে মুক্ত করা হোক, ফুটপাথটা মুক্ত করা হোক, রাস্তাগুলোকে চওড়া করা হোক, তারপর অবশ্যই বাস চলাচল শুরু করা হোক। তাতে বিষ্ণুপুরের যারা স্থানীয় শহরের অধিবাসী তারা যেমন উপকৃত হবে, তেমনি পাশাপাশি এলাকার মানুষ যারা বিষ্ণুপুরের উপরে নির্ভর করে পড়াশোনার ক্ষেত্রে, ছাত্ররা আসছে কলেজগুলোতে পড়ছে, তারা থেকে শুরু করে যারা ব্যবসা বাণিজ্য ক্রেতা হিসেবে আসছে তারা, যারা পর্যটক হিসেবে আসছে, বিষ্ণুপুর একটা ঐতিহাসিক শহর, তারা প্রত্যেকেই উপকৃত হবে।
একদমই একদমই।
এই জায়গাটা না করে কখনোই তো বিষ্ণুপুরে বাস চলাচল টাউনের ভিতর দিয়ে করানো সম্ভব নয়। তাই যারাই আন্দোলনটা করছেন, ডেপুটেশন দিচ্ছেন যে বিষ্ণুপুরে ভিতর দিয়ে পুনরায় বাস চলাচল শুরু করা হোক, আমি ব্যক্তিগতভাবে অবশ্যই সমর্থন করছি, শুধু সমর্থন নয়, এই আওয়াজটা আমি একদিন আমার বন্ধু মহলে আমি তুলেছিলাম, আমি সমর্থন করছি। তবে তাদের কাছে অনুরোধ করব, তার আগে প্রশাসনের কাছে এই দাবিটা তুলুন যে বিষ্ণুপুর শহরের রাস্তাগুলোকে জবরদখল মুক্ত মুক্ত করা হোক। রাস্তার উপরে সিঁড়ি দাওয়া বার করে দিচ্ছে, উপরে কার্নিশ বার করে দিচ্ছে, ওই যে বললাম শুধু ফুটপাত নয়, রাস্তা পর্যন্ত জবরদখল করা হচ্ছে।
একদম
এই অবস্থাটা শুধু যে বিষ্ণুপুরের তা নয়, বাঁকুড়া শহরেরও। যে কারণে বাঁকুড়া শহরের যাত্রীবাহী বাস প্রত্যেকটাকে বাইরে ঘুরিয়ে দেওয়া হলো, কিন্তু কাঁচ ভাঙা কাঁটা মুক্ত করা হলো না। বিষ্ণুপুরের বাঁকুড়ার চকবাজারের অবস্থাটা দেখুন,
একদমই ওখানেও।
শুধু ফুটপাত নয়, রাস্তা পর্যন্ত দখল করে রেখেছে, রাস্তা দিয়ে পেরোতে পারবেন না। আপনি মোটর সাইকেলটা বাইকটা যদি একটু দাঁড় করিয়ে রেখেছেন, পাশাপাশি লোকরা যেমন আপনি কত অপরাধী, এই এখানে ভাই সরাও না, যাও ফাটো। আরে বাবা, তোমার পৈতৃক রাস্তা, রাস্তা তো পথিকদের জন্য, রাস্তা মানুষের চলাচলের জন্য, তোমার দোকান করার জন্য নয়। এই জিনিসটা আমরা বললে শুধু হবে না, এটা প্রশাসনকে সজাগ হতে হবে। তাই যারা আন্দোলন করছেন তাদের কাছে আমরা, আমি অন্তত ব্যক্তিগতভাবে আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা এই দাবিটা আগে তুলুন, জবরদখল মুক্ত করা হোক, এবং প্রশাসনের কাছে এই দাবিটা রাখুন, এই চাপটা সৃষ্টি করুন। কারণ প্রশাসনকে একটু না নাড়ালে প্রশাসন তো নড়বে না। নমস্কার।
ধন্যবাদ।